এর কি হইল রে? ডিগিত ভেজোছো আর কম্বলের তলত ঢুকোছো? কিরে, মুই ভূত নাকি? তুই মোক দেখি ভয় খাওছিস? তুই এটা কি করছিস রে? তোর ব্যাপার দেখুছুং খারাপ। একবার গাও ভিজাছিস, একবার কম্বলের ভেতরে ঢুকুছিস।
নয় রে ভাই, সেই রকম কিছু নয়। মোক খুব ঠান্ডা নাগছে, এই জন্যে গাও ভিজাওছুন আর কম্বলের তলত দৌড়ি আসি ঢুকুছুন, যাতে একনা ঠান্ডাটা কম নাগে।
তোর নাকান আর ছাগল নাই।
কেনে রে ভাই, মুই কি করনু?
তুই এটা গাও ধুছিস, আবার কম্বলের তলত ঢুকুছিস, তোর তো ঠ্যাং বিষাইবে রে। তোক একটা ভালো বুদ্ধি দেং, একেবারে কম্বলখান গাওত পেঁচাইয়া ডাইরেক্ট ডিগিত গাও ধো, তাহলে ঠান্ডাটা কম লাগবে এলা তোক।
হ্যাঁ ভাই, হ্যাঁ, তুই একটা কাজের পোলা ভাই, তুই হেব্বি একটা আইডিয়া দিছিস। তোর আইডিয়াটা মোক খুব ভাল লাগছে। মুই আসলে মুই বোকা, এখন কম্বল গাওত দিয়ে গাও ধুইম।
ভাই, অনেক কষ্ট করি ভাই ঠান্ডাত গাও ভিজি ভাই ভিডিও করুছি। এনা ফলো করি এনা পাশত থাকেন। আর ভিডিওগুলা দেখার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা রাখি আমার এই কষ্টের সাফল্য একদিন আপনারা আমাকে অবশ্যই উপহার দেবেন।